অনেকদিন পর আরেকটা নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে আমি কোনো ভিডিও ছাড়তেছি না, আসলে ইচ্ছাও করে না ভিডিও করাচ্ছে। ভিডিও এডিটিংটা আমার কাছে অনেক পেন লাগে, কিন্তু করব করব করে করা হয়ে ওঠে না। আজকে তাই আবার না করবো এবার। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ছাদ থেকে ফুল তুলে নিয়ে আসলাম। এরপর চা নাস্তা খেয়ে বসে পড়লাম পুজো দিতে, স্নান করে এসে। তো স্নান করার পর পুজো দেওয়ার পর এবার চিন্তা কী রান্না করবো। আসলে আমাদের মেয়েদের অনেক প্যারা, ফ্রিজ ভর্তি সব কিছু থাকলেও তারপরে যেন আমরা চিন্তা করি কী রান্না করবো কী রান্না করবো। আর এই গরমে কিছু খেতে মন চায় না, মাছ মাংস একদম খেতে চাচ্ছিও না, আর মরিচের তরকারি একেবারে আমার ভালো লাগতেছে না। তো কী রান্না করবো সেটা চিন্তা করতেছিলাম। তাই ওর বাবা বলতেছে ফল রান্না করো, এটা গরমের মধ্যে আসলেই ভালো লাগবে। তো যাই হোক, সে ওর কথা মতো আমি ফল আর কাঁকরোল আর চিংড়ি শুটকি দিয়ে আজকে রান্না করার জন্য বের করলাম। আর বসে বসে এটা দেখাচ্ছি কাঁকরোল দিয়ে ফল দিয়ে আজকে রান্না করবো, চিংড়ি শুটকি রান্না করবো। কিন্তু চিন্তা করতেছি ছেলে তো খেতে চায় না, ছেলে মেয়েরা আসলে সবজি তো খাইতে চায় না, চিংড়ি শুটকি টোটালে খায় না, ওদের জন্য চিন্তা আসলে পড়ে যায় কেমনে কী করব না করব। তো যাই হোক, চিন্তা করতে করতে শেষে ভাবতেছি ফ্রিজে তো চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে রান্না করলে হয়তো চিংড়ি মাছের লোভে হলো ওরা এই তরকারিটা দিয়ে ভাত খাবে। যাই হোক, আমি চলে গেলাম চিংড়ি বের করতে, ফ্রিজ থেকে চিংড়ি বের করে ভিজাতে দিলাম। আর আমার ছেলে আমার সাথে সবজি কাটতে বসে পড়েছে। ওর আবার এই শশার খোসা ছাড়ানোটা খুবই পছন্দ, কাঁঠার দিয়ে ওর খোসা ছাড়াতে খুবই ইজি লাগে। ওকে বলতেছে বাবা তুমি করিও না, কিন্তু না সে করবে। আর করতে না দিলে ছোটো মানুষ কান্নাকাটি করে দেয়। আচ্ছা যাই হোক, বললাম আচ্ছা আমার পাশে বসে শসাটা খোসা ছাড়াও। তারপর ও করতে করতে আমিও সবজি কেটে বসে গেলাম। আর আজকে কিন্তু একা একা হাতে সব কিছু করতে হবে, কারণ আমার মেয়ের আজকে স্কুল খুলে গিয়েছে। বড় মেয়ের স্কুল খুলছে প্রায় আড়াই মাস পর, সেই রমজানের আগে বন্ধ হয়েছিল ওদের স্কুল, দীর্ঘদিন পরে আজকে স্কুল খুলছে, তাই সে স্কুলে চলে গেছে। অন্যদিন বাসায় থাকলে আমাকে টুকটাক কাজে হেল্প করে, আজকে হেল্প করার কেউ নেই। যাই হোক, একা হাতে সব কিছু করতে হবে, কিছু করার নেই। তো আমি সবজিটা কেটে নিলাম। আর এদিক দিয়ে আমার ছেলে শসা খোসা ছাড়াচ্ছে, আরও খোসা ছাড়িয়ে দেবে, তো আমার কাজটা ইজি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সব কিছু কেটে কুটে নিতে নিতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। আর এদিক দিয়ে ছেলে বলছে ওর খিদে লেগে গিয়েছে, ওর জন্য একটু তাড়াহুড়া করতেছে। সব সবজি কাটা শেষ। আর এদিক দিয়ে কাঁকরোল লবণ হলুদ মেখে কাঁকরোলটা বসাই দিব। আর এদিক দিয়ে কাঁকরোল ভাজি হতে হতে আর আমার রান্নাঘরটাও আমি পুরো ক্লিন করে নিয়েছি, পুরো অগোছালো হয়ে আছে। তো যাই হোক, আমার কাঁকরোল ভাজি হতে হতে অন্যদিকে আমি আমার চিংড়ি মাছের তরকারিটাও বসিয়ে দিলাম। আর ওটা বসিয়ে দিয়ে ওটা হতে হতে ভাত বসিয়ে দিয়ে তারপর পুরো ঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। পুরো পুরো ঘর পরিষ্কার করে বাচ্চাদের স্নান করি, আবার নিজে স্নান করলাম, সকালে একবার করলাম, এখন আবার। তো যাই হোক, ওদেরকে ভাত খাওয়াতে বসে পড়লাম, আমিও নিজে খেয়ে নিলাম। আজ তাহলে।